হ্যাঁ, এবার বলুন।
আমরা এখন পূর্ব মেদিনীপুরে এসেছি। এখানে আমাদের একটা প্রোগ্রাম আছে এবং একটি গৃহেতে আমরা প্রোগ্রাম করছি। আপনারা এখন দেখছেন সন্ধ্যা আরতী, এরপরে ভজন কীর্তন এবং হরিকথা হবে। বহু ভক্ত এখানে এসেছেন। ভক্ত সমাগমে চৈতন্য মহাপ্রভুর সেই মিশন, নাচো গাও ভক্ত সঙ্গে করহ সংকীর্তন। তো আপনারা এখন সন্ধ্যা আরতি দর্শন করছেন। কলিযুগে এই মহামন্ত্র এবং সন্ধ্যা আরতি দর্শন করে আপনাদের জীবনকে আপনারা ধন্য করে তুলুন। হরে কৃষ্ণ,
বলুন বলুন।
হরে কৃষ্ণ। তো এখানে আমাদের গৃহকর্তা এবং এখানে পূর্ব মেদিনীপুরের অনেক ভক্ত, সিনিয়র ডিভোটিস উপস্থিত আছেন। আপনারা তাদের সঙ্গে এই সন্ধ্যা আরতি দর্শন করুন এবং নৃত্যের তালে তালে আপনারা মহামন্ত্র করে নিজেদের জীবনকে ধন্য করুন। হরে কৃষ্ণ।